একটা প্রশ্ন করি, আপনি কি কখনো এমন অভিজ্ঞতার মধ্যে পড়েছেন যেখানে হঠাৎ করে পায়ের পিছনের পেশিতে এমন এক টান লাগল, মনে হলো যেন কারোর হাত পায়ের ভিতর ঢুকে শক্ত করে ধরে ফেলেছে? একটা মুহূর্তে ভালো ছিলেন, আর পরের মুহূর্তে হাঁটতেই পারছেন না। এমন টান, এমন ব্যথা যা আপনাকে একেবারে থামিয়ে দিল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এমন টান পড়া অনেকের কাছেই যেন একটা সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অনেকে ভাবে এটা বুঝি বয়সের স্বাভাবিক প্রভাব, একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যি কি তাই? আপনি কি জানেন এই সাধারণ টান একটা ভয়ঙ্কর অসুখের আগাম সংকেত হতে পারে? আজকের আলোচনা তো শুরু করছি খুব মন দিয়ে শোনার মতো একটা কথায়। একটা ছোট্ট ভুল বোঝাবুঝি, একটা উপেক্ষা, আর তাতেই বদলে যেতে পারে আপনার পুরো জীবন। হ্যাঁ, পায়ের পিছনে বারবার টান পড়া মানে কিন্তু পেশি শুধু ক্লান্ত হয়ে পড়েছে তা নয়। এর মানে হতে পারে আপনার রক্তনালী ঠিকভাবে কাজ করছে না, অথবা আপনার নার্ভ সিস্টেম কোনো বিপদের ইঙ্গিত দিচ্ছে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আমরা আজ যা আলোচনা করব তা শুধু চিকিৎসার দিক নয়, এর পেছনে জীবনের গল্পও আছে। আপনাদের সঙ্গে আজ আমি যে গল্পটি শেয়ার করতে চাই সেটি বাস্তব। এই গল্পটি আমাদের চোখ খুলে দেয়, আমাদের শেখায় যে শরীর আমাদের সঙ্গে কথা বলে, আর আমরা যদি সেই কথা না শুনি তখনই বিপদ। আমার এক পরিচিত ছিলেন, নাম ধরা যাক হরেন কাকু। খুব সাধারণ একজন মানুষ, মাটির কাছাকাছি থাকা, নরম স্বভাবের মানুষ। সকালবেলা হাঁটতে যেতেন, বিকেলে পুকুর পাড়ে বসে রোদের মধ্যে পা মেলে বিশ্রাম নিতেন। একদিন সকালে হঠাৎ হাঁটতে গিয়ে ফেরার সময় বললেন, পায়ের পেছনে টান পড়ছে রে, কেমন যেন শক্ত হয়ে গেছে। আমরা ভাবলাম এই বুঝি রাতে শুয়ে থাকার সময় পা একটু ঘুমিয়ে গিয়েছিল, এমন হয়ই তো। একটু তেল মালিশ করে দিলাম। পরদিন আবার একই সমস্যা। এরপর আরও তীব্র হয়ে উঠল। একদিন তো মাঝপথে দাঁড়িয়ে পড়লেন, হাঁটতেই পারছেন না। চোখে মুখে চিন্তা, কিন্তু মুখে হাসি দিয়ে বললেন, হবে কিছু না, একটু ব্যথা তো হয়।
কিন্তু না, যখন ডাক্তার দেখানো হলো তখন ধরা পড়ল ওনার পায়ের নিচের দিকের একটা বড় রক্তনালীতে পেরিফেরাল আর্টারি ডিজিজ, মানে পেরিফেরাল আর্টারির একটা ব্লক তৈরি হয়েছে। রক্ত ঠিকভাবে চলাচল করতে পারছে না, পেশিতে অক্সিজেন যাচ্ছে না, তাই এমন হঠাৎ টান, ব্যথা, হাঁটতে না পারা। ডাক্তার বললেন আর একটু দেরি হলে হয়তো পায়ের পেশিতে মারাত্মক ক্ষতি হতো, এমনকি অ্যাম্পুটেশন পর্যন্ত হতে পারত। এই গল্পটা বলার কারণ একটা, অনেকেই ভাবেন হঠাৎ পেশিতে টান পড়া একটা ছোট বিষয়, কিন্তু আমাদের বয়সে এই ছোট জিনিসগুলোর মধ্যেই লুকিয়ে থাকে বড় বার্তা। যখন আপনি বসে আছেন অনেকক্ষণ, হঠাৎ উঠে দাঁড়ালেন আর টের পেলেন পায়ের পেছনে এমন টান লাগছে, এটা হয়তো একবারই হলো। কিন্তু যদি বারবার হয়, যদি হাঁটতে গিয়ে পা শক্ত হয়ে যায়, যদি রাতে ঘুমের মধ্যে টান খেয়ে আপনি চমকে ওঠেন, তবে সেটা সাধারণ ক্লান্তি নয়, সেটি হতে পারে শরীরে ইলেকট্রোলাইটের ঘাটতি বা রক্ত চলাচলের সমস্যা বা এমনকি স্নায়ুর কোনো সমস্যা। আমাদের এই বয়সে শরীরের যে কোনো সিগন্যাল আমরা উপেক্ষা করলে সেই ক্ষতি কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই এই টান, এই ব্যথা, আপনার শরীরের আওয়াজ আপনি শুনবেন তো? চলুন এবার এই সমস্যাটাকে একটু খোলাসা করে বুঝি। কেন এই টান পড়ে, কি তার আসল কারণ, আর কিভাবে বোঝা যায় এটা সাধারণ ক্লান্তি নাকি ভিতরে কিছু ভুল হচ্ছে।
আপনার যদি বয়স হয় 60-এর ওপরে, তাহলে এই কথাটা মন দিয়ে শুনুন। শরীরের সব সিগন্যাল সমান নয়। কাশি হলে বোঝা যায় ঠান্ডা লেগেছে, চোখ চলিয়ে বুঝি ঘুম হয়নি। কিন্তু যখন শরীর কথা না বলে আচমকা আচরণ করে, যেমন হঠাৎ করে পায়ের পিছনে টান ধরে যায় বা হাঁটতে গিয়ে থেমে যেতে হয়, তখন সেটা হয় না বোঝার মতো সোজা, অথচ সেটাই সবচেয়ে বেশি জানার মতো দরকারি। অনেকেই বলেন, আরে একটু বসেছিলাম, উঠে দাঁড়াতেই পায়ের পিছনে এমন টান লাগলো যে হাঁটতেই পারলাম না। কেউ বলেন, রাতে ঘুম ভেঙে গেল কারণ পায়ের পিছনে এমন ব্যথা যেন কিছু ফেটে যাচ্ছে। কেউ আবার বলেন, রোজ তো হাঁটি, কিন্তু কিছু দূর গেলেই পা যেন শক্ত হয়ে যায়, আর চলে না। এই সব কথাগুলোর পেছনে একটা মিল আছে। এগুলো সবই একরকম সংকেত যেগুলো আমাদের দেহ বাইরে থেকে বলছে, কিন্তু আমরা ভেতরে কিছু একটা ঠিক নেই সেটা বুঝতে পারছি না বা গুরুত্ব দিচ্ছি না। চলুন এবার একটু স্মরণ করে দেখা যাক কেন এমন টান পড়ে। প্রথমেই বলি, এই টানের পেছনে একেবারে সহজ কিছু কারণও থাকতে পারে। ধরুন, আপনি যদি সারাদিন এক জায়গায় বসে থাকেন, যেমন টিভি দেখছেন বা জানালার ধারে চুপচাপ বসে রয়েছেন, তাহলে পায়ের রক্ত চলাচল স্লো হয়ে যায়। এতে করে পায়ের পেশিগুলো পর্যাপ্ত অক্সিজেন পায় না, ফলে একটু উঠলেই সেগুলো টান মারে। আবার অনেক সময় খাবারের ঘাটতি থেকেও এমন টান হয়।
আমাদের বয়সে শরীর ঠিকভাবে সব ভিটামিন আর খনিজ শোষণ করতে পারে না। বিশেষ করে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এই তিনটে জিনিসের ঘাটতি হলে পেশিতে বারবার টান পড়ে। অথচ আমরা ভাবি, আজ হয়তো হাঁটাহাঁটি একটু বেশি করেছি, তাই ব্যথা হচ্ছে। কিন্তু জানেন কি, এমন সমস্যার পেছনে আরও গভীর কারণ থাকতে পারে। এই রকম টান পেরিফেরাল আর্টারি ডিজিজের ইঙ্গিত হতে পারে, যেটা আমরা সাধারণভাবে বলি পায়ে রক্ত কম যাচ্ছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ধমনীগুলো সরু হতে থাকে, রক্ত চলতে বাধা পায়। তখন হাঁটলে পায়ে অক্সিজেন ঠিকমতো পৌঁছাতে পারে না আর ব্যথা হয়। এই সমস্যার সবচেয়ে চিন্তার বিষয়টা হলো, অনেকে একে সাধারণ হাঁটার ক্লান্তি ভাবেন, অথচ এটা রীতিমতো বিপদের শুরু। ধরুন আপনি রোজ সকালে বেরোন, শুরুতে ঠিকঠাক হাঁটতে পারেন, কিন্তু কিছু দূর যাওয়ার পর পায়ের পিছনে টান লাগে বা ব্যথা শুরু হয় আর থেমে যেতে হয়। আপনি দাঁড়িয়ে পড়েন, একটু বিশ্রাম নিলেই আবার হাঁটতে পারেন। এরকম হলে অবহেলা করবেন না। এটা হতে পারে ক্লডিকেশন নামের একটি অবস্থা, যেখানে রক্তনালীতে বাধা থাকায় হাঁটার সময় পেশি ঠিকমতো কাজ করতে পারে না। এছাড়াও ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ওজন বেশি থাকা, এগুলো সবই এই ধরনের টানকে আরও বাড়িয়ে তোলে। বিশেষ করে যারা ডায়াবেটিসে ভুগছেন, তাদের পায়ের স্নায়ু দুর্বল হয়ে যায়, ফলে ছোটোখাটো ব্যথাকেও ঠিকমতো বোঝা যায় না। অনেক সময় দেখা যায় রক্তনালীতে রক্ত জমাট বাঁধে, সেটাই এমন টান বা ব্যথার আকারে প্রকাশ পায়। এখন প্রশ্ন হচ্ছে, এই টানগুলো থেকে মুক্তি পাওয়ার উপায় কি? তার আগে পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসাথে চেষ্টা করি 60-এর ঊর্ধ্ব সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। আবার ফিরে আসি সমস্যার গভীরে। আমাদের দেশে একটা বড় ভুল ধারণা আছে, বয়স বাড়লে ব্যথা হবে, এটাই স্বাভাবিক। তাই অনেক প্রবীণ মানুষ এসব সমস্যাকে চেপে রাখেন। কিন্তু আমি বলছি, আপনার শরীরের প্রতিটা অস্বস্তি একটা ভাষা, সেটাকে চুপ করে বসে শুনলে হবে না, বুঝতে হবে আর সময় মতো ব্যবস্থা নিতে হবে। জানেন, হরেন কাকু যেদিন ডাক্তার দেখাতে গেলেন, তখন শুধু চিকিৎসা নয়, ডাক্তার ওনাকে একটা কথা বলেছিলেন, আপনি যদি আরও 15 দিন অপেক্ষা করতেন তাহলে হয়তো এই পায়ের রক্ত চলাচল পুরো বন্ধ হয়ে যেত। ভাবুন একবার, মাত্র 15 দিনের দেরি আর পায়ের ভবিষ্যৎ চিরদিনের জন্য পাল্টে যেত।
তাই যারা ভাবছেন এত কিছুর দরকার কি, বা আমার তো মাঝে মধ্যেই টান পড়ে, আবার ঠিকও হয়ে যায়, তাদের জন্য বলি, শরীর যে নিজে নিজে ঠিক হয়ে যায় সেটা সব সময় হয় না। বিশেষ করে বয়স পেরোলেই সতর্ক হওয়া জরুরি।
আপনি এখন পর্যন্ত যেভাবে ধৈর্য ধরে শুনছেন, তাতে একটাই কথা মনে হচ্ছে, আপনি নিজের শরীরকে গুরুত্ব দেন, বোঝেন শরীরের ছোটখাটো সংকেতকে অবহেলা করলে ভবিষ্যতে কেমন বড় ক্ষতি হতে পারে। এই বোঝাপড়াটাই আসলে আপনাকে আলাদা করে, আর সেজন্যেই আজকের এই কথাগুলো আরও গভীরভাবে বলা দরকার। আমরা আগেই আলোচনা করেছি, পায়ের পেছনে পেশিতে টান মানে শুধু একটু হেঁটে ক্লান্ত হওয়া নয়, এটা হতে পারে শরীরের ভিতরে থাকা বড় কোনো অসুবিধার ইঙ্গিত। এবার আমরা আস্তে আস্তে বুঝব এই সমস্যাগুলোকে কিভাবে চিনবেন, কখন ডাক্তার দেখাবেন আর ঘরে বসে কিভাবে নিজেকে কিছুটা রক্ষা করতে পারবেন। অনেকের এই টান এমন সময় হয় যখন তারা রাতে ঘুমিয়ে রয়েছেন, হঠাৎ ঘুম ভেঙে যায়, ব্যথায় পা মুচড়ে যায়। এই অবস্থাকে ডাক্তাররা বলেন নকটার্নাল লেগ ক্র্যাম্প। সাধারণত বয়স্কদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়, কারণ বয়সের সঙ্গে সঙ্গে পেশিগুলো তাদের নমনীয়তা হারায়, রক্ত চলাচল কমে ও স্নায়ুর কার্যকারিতাও কিছুটা কমে যায়। কিন্তু কিভাবে বুঝবেন কোনটা সাধারণ ক্লান্তির কারণে হচ্ছে আর কোনটা বিপদের আগাম সংকেত? চিনে রাখুন কয়েকটি লক্ষণ। যদি ব্যথা বা টান হাঁটতে গিয়ে শুরু হয় আর দাঁড়িয়ে বা বসে পড়লে একটু পর কমে যায়, তবে এটা সাধারণত রক্ত চলাচলের সমস্যার ইঙ্গিত। যদি এই টান এক পায়ে বেশি হয়, পা লালচে বা কালচে রং ধারণ করে বা পা ঠান্ডা ঠান্ডা অনুভব হয়, তবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। যদি পায়ে ব্যথা বা টানের সঙ্গে পায়ের পাতা ফুলে যায়, নাড়ি স্পন্দন বা পালস পাওয়া যায় না, তাহলে এটা ডিভিটি বা ডিপ when thrombosis বা পেরিফেরাল আর্টারি ডিজিজের লক্ষণ হতে পারে। এছাড়া যদি এই টান ও ব্যথা সঙ্গে পেশিতে দুর্বলতা, পা ঝিনঝিন করা বা জ্বালাপোড়া হয়, তাহলে বুঝতে হবে স্নায়ুর সমস্যা জড়িত থাকতে পারে। একটা সহজ উদাহরণ দিই। একজন বৃদ্ধা মহিলা ছিলেন যার বয়স প্রায় 72। তিনি প্রায়ই বলতেন, রাতে পায়ের পেছনে এমন টান ধরে যে ঘুম ভেঙে যায়, কাঁদতে ইচ্ছে করে। তার পরিবার বলতো, এ তো বয়সের জন্যই হচ্ছে। কিন্তু একদিন তিনি হাঁটতে গিয়ে মাঝপথে পড়ে গেলেন। পরে পরীক্ষা করে দেখা গেল তার ক্যালসিয়াম আর ম্যাগনেশিয়ামের মাত্রা অনেকটাই কম। পাশাপাশি ওনার হার্টের রক্ত চলাচলও কিছুটা দুর্বল ছিল। চিকিৎসা শুরু হওয়ার পর ব্যথা আর টান অনেকটাই কমে গেল। এই যে উদাহরণ, এখানে দুটি জিনিস আমরা বুঝতে পারি। এক, আমরা অনেক সময় রোগকে বুঝে উঠতে পারি না, শুধু বয়সের উপর দোষ দিয়ে দিই। আর দুই, একটু যত্ন নিলে, একটু খেয়াল রাখলেই বড় বিপদ ঠেকানো সম্ভব।
এখন প্রশ্ন হচ্ছে, আপনি নিজের যত্ন কিভাবে নেবেন? প্রথমেই বলবো, জল খাওয়া একটু বাড়িয়ে দিন। আমাদের অনেকেই দিনে খুব কম জল খান, অথচ জল শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে, পেশিগুলোকে হাইড্রেটেড রাখে। আপনি যদি দিনে 6 থেকে 8 গ্লাস জল খান, দেখবেন অনেক সমস্যাই কমে আসছে। দ্বিতীয়ত, প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট সময় দিন এমন কিছু হালকা ব্যায়ামে, যাতে রক্ত সঞ্চালন ভালো হয়। পায়ে হালকা স্ট্রেচিং, উঁচু নিচু ওঠা বা চেয়ারে বসে পা নাড়ানো, এসব ছোট ছোট ব্যায়াম খুব উপকারী। তৃতীয়ত, রাতে ঘুমানোর আগে পায়ে সামান্য গরম পানির সেক নিতে পারেন বা হালকা তেল মালিশ করতে পারেন, এতে পেশির জড়তা অনেকটাই কমে যায়। এছাড়াও কিছু বিশেষ খাবার নিজের ডায়েটে রাখলে অনেক সুফল পাবেন, যেমন কলা পটাশিয়ামের জন্য, দুধ ক্যালসিয়ামের ভালো উৎস, বাদাম ম্যাগনেশিয়াম ও ভালো চর্বির জন্য, ডাবের জল প্রাকৃতিক ইলেকট্রোলাইট। কিন্তু এই সব কিছুর পরেও যদি আপনার পায়ের পেছনে টান বারবার পড়ে, তাহলে সেটার অপেক্ষা করার বিষয় নয়। সে অবস্থায় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, প্রয়োজনে কিছু পরীক্ষা করাতে হবে, যেমন ডপলার টেস্ট বা ব্লাড টেস্ট, যেগুলোর মাধ্যমে রক্তনালীর অবস্থা জানা যায়। অনেক সময় চিকিৎসকরা আপনাকে অল্প মাত্রায় ব্লাড থিনার বা রক্ত চলাচল বাড়ানোর ওষুধ দিতে পারেন, যেগুলো সময় মতো খেলে ভবিষ্যতের অনেক বড় বিপদ আটকানো সম্ভব। এত কথা বলার পরেও যদি আপনার মনে হয় যে এই পেশির টান তো আগে থেকেও হতো, তাহলে বলবো পুরনো জিনিস নতুনভাবে দেখা শুরু করুন। একটা ছোট্ট অসুবিধা হয়তো এখন কষ্ট দিচ্ছে না, কিন্তু সময় গেলে যদি সেটা বড় কিছু হয়ে দাঁড়ায়, তখন আপনি নিজের উপরেই রাগ করবেন, আগে একটু খেয়াল রাখলেই হতো। তাই আজ থেকেই নিজের পায়ের দিকে একটু ভালো করে খেয়াল দিন।
তাহলে চলুন এবার আলোচনার শেষ অধ্যায়ে এসে একটু গভীরভাবে ভাবি, আমরা যেটাকে সাধারণ টান বলে উপেক্ষা করি, সেটি যদি সত্যিই কোনো ভয়ঙ্কর রোগের সূচনা হয়? আপনি কি জানেন, কিছু কিছু রোগ আছে যেগুলো শরীরে প্রথম জানান দেয় এমন টান দিয়েই? খুব হালকা একটা টান, সামান্য ব্যথা, আর আমরা ভেবে নিই হয়তো খাটে বসে পা মুচকে গেছে। কিন্তু সেই টানের মধ্যেই লুকিয়ে থাকতে পারে এমন কিছু ভয়ঙ্কর সংকেত, যেগুলো জানলে গা ছমছম করে উঠবে। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠলেন, বিছানা থেকে নামার সময় হঠাৎ পায়ের পেছনে মাংসপেশিতে একটা কাঁপুনি দিয়ে টান লাগল। আপনি থমকে গেলেন, একটু মাসাজ করলেন, তারপর হাঁটলেন। 15 মিনিট পর ঠিকঠাক লাগল। আপনি ভাবলেন চলে যাবে, কিন্তু কদিন পর দেখলেন সেই টান রোজ হচ্ছে, কখনো জুতোর ফিতে বাঁধতে গিয়ে, কখনো হাঁটতে গিয়ে।
এখন আপনাকে খুব সচেতন হতে হবে, কারণ নিয়মিত এমন টান যদি হয় তাহলে রক্ত সঞ্চালনের সমস্যা হতে পারে। বিশেষ করে যাদের বয়স 60-এর বেশি, তাদের ক্ষেত্রে এটি পেরিফেরাল আর্টারি ডিজিজ নামক এক রোগের লক্ষণ হতে পারে। এই রোগে শরীরের নিচের অংশে, বিশেষ করে পায়ে রক্ত সঞ্চালন কমে যায়, রক্ত জমাট বাঁধার ঝুঁকি বেড়ে যায়। এই সমস্যার কারণে অনেক সময় পায়ের পেছনে বা পায়ের পাতা অবধি একটা জ্বালা ভাব হয়, পেশি শক্ত হয়ে যায়, পা ঠান্ডা ঠান্ডা লাগে বা ঘন ঘন ঝিঝি ধরে। তাহলে প্রশ্ন হলো, এই টান থেকে কি করে বোঝা যাবে এটা সাধারণ কিছু নাকি এটা প্যাড বা অন্য কোনো বড় রোগের ইঙ্গিত? সবচেয়ে আগে লক্ষ্য করুন এই টানটা ঠিক কবে হয়, হাঁটার সময়, দাঁড়িয়ে থাকার সময়, নাকি ঘুমের পর। যদি হাঁটার সময় হয় এবং বিশ্রাম নিলে কমে যায়, তাহলে সেটি প্যাডের লক্ষণ হতে পারে। আরেকটি লক্ষণ হল পায়ের এক পাশে টান লাগে বারবার, অন্য পাশে নয়। আবার অনেকের ক্ষেত্রে পায়ের চামড়া শুকিয়ে যেতে পারে, লোম উঠে যাওয়া বন্ধ হয়ে যেতে পারে, নখগুলোও ভঙ্গুর হয়ে যায়। এই ধরনের উপসর্গ দেখলে দেরি না করে একবার চিকিৎসকের কাছে গিয়ে ডপলার টেস্ট বা অন্যান্য রক্ত সঞ্চালন পরীক্ষাগুলো করিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। তবে চিন্তা করবেন না, সময় মতো ধরা পড়লে এই রোগগুলোর চিকিৎসা হয় এবং আপনি আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। এখানে একটা ছোট্ট গল্প বলি। একবার আমার পরিচিতই এক বৃদ্ধ মানুষ, নাম ধরুন যতীন কাকা, বয়স প্রায় 67, গ্রামের মানুষ, খুব সক্রিয়, সকালে হাঁটতে যেতেন, বিকেলে নিজের বাগানে কাজ করতেন। একদিন হঠাৎ বললেন, রাতের বেলা পা কাঁপে আর টান ধরে। আমরা বললাম, এই বয়সে তো হয়ই, একটু মাসাজ করলেই হবে। কিন্তু কাকা একটু অন্যরকম চিন্তাশীল ছিলেন। তিনি শহরে গিয়ে এক চিকিৎসকের কাছে যান। চিকিৎসক ডপলার টেস্ট করতে বলেন। দেখা গেল কাকার ধমনীতে 60% ব্লকেজ। একেবারে শুরুতেই ধরা পড়ে যায় বলে এখন ওনার চিকিৎসা হয়েছে, ঔষধ চলছে, হাঁটাচলা আগের মতোই, আর ওই টানটাও একদম কমে গেছে। ভাবুন তো, যদি তিনি চুপ করে বসে থাকতেন, হয়তো পরে গিয়ে হার্টের বা ব্রেনের সমস্যা হতো। এই গল্পটা শুধু যতীন কাকার নয়, এটা আমাদের সবার। কারণ আমরা সবাই মনে করি এ তো কিছু না, এমনিতেই যাবে। আর এই ভাবনাই অনেক সময় অনেক বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই বলবো, কখনোই শরীরের সংকেতগুলোকে হালকা করে দেখবেন না। পেশিতে টান মানেই শুধু পটাশিয়ামের ঘাটতি নয়, পেশির ক্লান্তি নয়। কখনো কখনো সেটা একটা সিগন্যাল, যেটা আমাদের জানাতে চায় যে সময় এসেছে একটু সচেতন হওয়ার। এটাই আমাদের এই আলোচনার মূল কথা। আপনার শরীর আপনাকে কথা বলে প্রতিদিন একটু একটু করে। শুধু দরকার সেই কথাগুলোকে মন দিয়ে শোনা।
আপনি ভাবছেন, এত কথা বললাম, তাহলে এবার করণীয়টা ঠিক কি? আসুন এই গল্পের মধ্য দিয়ে আপনাকে বুঝিয়ে দিই। ধরুন এক বৃদ্ধ মানুষ, নাম ধরা যাক হারাধন কাকু।
বয়স প্রায় 72। একদিন সকালে ঘুম থেকে উঠে হঠাৎ তার ডান পায়ের পিছনের অংশে টান লাগে। প্রথমে ভাবলেন ঘুমের ভেতর খারাপভাবে পড়েছিলেন বুঝি, তাই ব্যথা। এক গ্লাস গরম জল খেয়ে ভাবলেন ঠিক হয়ে যাবে, কিন্তু টানটা কাটে না, বরং দিন যেতে যেতে হালকা ব্যথা বাড়ে, হাঁটতে সমস্যা হয়। এবার ছেলে বলল, বাবা, ডাক্তার দেখাও। ডাক্তার দেখার পর জানা গেল এই টানটা শুধু একটা পেশির ব্যাপার নয়, হারাধন কাকুর শরীরের ভেতরে রক্তপ্রবাহ ঠিকমতো চলছিল না এবং তার পায়ের রক্তনালীতে একটি ব্লকেজ তৈরি হয়েছে। ডাক্তার বললেন পেরিফেরাল আর্টারি ডিজিজ, এক ধরনের অবস্থা যেখানে পায়ের রক্তনালীতে রক্ত সঞ্চালনে বাধা পড়ে। সময় মতো ধরা না পড়লে হারাধন কাকুর পায়ে আরও সমস্যা হতে পারত, এমনকি একসময় হয়তো পায়ে আলসার বা ইনফেকশন হয়ে কেটে ফেলাও লাগত। কিন্তু সৌভাগ্যবশত সময় মতো চিকিৎসা শুরু হওয়ায় ওষুধ, নিয়মিত ব্যায়াম এবং ডায়েট বদল করে হারাধন কাকু এখন বেশ ভালো আছেন। এই গল্পটা বলার উদ্দেশ্য একটাই, টান লাগা মানেই সেটাকে হালকা করে দেখা যাবে না। শরীর সিগন্যাল দেয়, আর আমাদের দায়িত্ব সেই সিগন্যালগুলোকে গুরুত্ব দিয়ে দেখা। আজকের এই আলোচনা থেকে যদি আপনি কিছুটা হলেও সচেতন হন, যদি মনে রাখেন টান বা ব্যথা শুধু মাসেল নয়, অন্য কিছুও হতে পারে, তাহলে এই ভিডিওর উদ্দেশ্য সফল। এখানে আপনার জন্য শেষ কিছু পরামর্শ রইল, খুবই সহজ। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন, জল খাওয়া বাড়ান, খুব বেশি নুন বা চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন, ঘন ঘন পায়ে বা পিঠে টান লাগলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন এবং সবথেকে বড় কথা, নিজের শরীরের প্রতিটি ছোট সিগন্যালকে গুরুত্ব দিন। আপনি সুস্থ থাকুন, সচেতন থাকুন, আমরা আপনার পাশেই আছি। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয়ের সঙ্গে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন। নমস্কার।